আপনারা দেখছেন আদর্শ তিতুমীর পত্রিকার সঙ্গে রয়েছে আমি ধৃতরাষ্ট্র। আজকে আপনাদেরকে আমরা দেখাবো যে একটা ন বছরের বালিকাকে পাড়াতুতো মামা, মানে তার নিজের যে যৌন জ্বালা মেটাতে কামড়েছিল, আছড়েছিল, অবশেষে ধর্ষণ করতে উদ্যত হয়েছিল, কিন্তু ধর্ষণ করতে পারেনি, কামড়েছিল, আছড়েছিল যৌবনের জ্বালা মেটাতে। সেই পাড়াতুতো মামার আজকে সাজা হয়ে গেল দশ বছরের কারাদণ্ড। এবার আপনারা ঘটনাটা জানতে চান। আমাদের নদিয়া জেলার প্রতিবেদক গৌরাঙ্গ সাধু এবং অঞ্জলি সাধু তুলে নিয়ে এসছেন যে হরিণঘাটা, রানাঘাট পুলিশ জেলার যে হরিণঘাটা থানা, সেই থানা এলাকায় চিরঞ্জিত ধারা, সেই সময় এই ন বছরের বালিকা আর চিরঞ্জিতের বয়স ছিল তখন চব্বিশ বছর। এই বাচ্চা মেয়েটি তার মামা বাড়িতে বেড়াতে গেছিলেন। বেড়াতে যাওয়ার পরে এই চিরঞ্জিত ধারা তাকে মাঠে নিয়ে গিয়ে সেখানে প্রথমে তাকে মানে উত্তেজিত করার চেষ্টা করে। কিভাবে? তাকে আদর করে, কামড়ায়, আছড়ায়, মানে খুব খুব জঘন্যতম ব্যাপার। এবং তারপরে তাকে ধর্ষণ করতে উদ্যত হয়। কিন্তু সেখানেই বালিকা পালিয়ে কোনো রকমে বেঁচে এসে তার বাড়িতে অভিযোগ করে। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারি মাসের ঘটনা। দেখুন এখানে পুলিশ কি বলছেন আপনারা আগে শুনে নিন।
হ্যাঁ, নমস্কার সবাইকে। গত দু হাজার বাইশ সালে আমাদের হরিণঘাটা থানাতে একটা কেস স্টার্ট হয় একান্ন বাই বাইশ, উনিশ দুই দু হাজার বাইশ সালে একটা পক্সোতে মামলা রুজু হয়। ঘটনাটা হয়েছিল, একটা ভিজি ছিল ন বছরের, ওকে একজন চিরঞ্জিত ধারা বলে একজন অ্যাসল্ট করেছিল, সেক্সুয়ালি অ্যাসল্ট। তাড়াতাড়ি কেস রুজু হওয়ার পর, স্টার্ট হওয়ার পর সঙ্গে সঙ্গে অ্যাকশন নেওয়া হলো, আসামিকে অ্যারেস্ট করা হলো, তদন্ত করে ভালোভাবে টাইমলি চার্জশিট দেওয়া হয়েছিল। তারপর থেকে কেসটা কোর্টে ট্রায়াল চলছিল। ট্রায়ালে পিপি এনারা আর আমরা ভালো করে মনিটর করে এটা কেসটা দেখে, আর কালকে গতকালকে এই কেসে কনভিকশন হয়েছে। আর আজকে ওই কনভিকশনে দশ বছরের সাজা হয়েছে। বাকি এই কল্যাণী কোর্টে, এডিজে এডিজে কোর্টে হয়েছে।
কোন কোর্ট স্যার?
বাকি ডিটেলসগুলো ম্যাডাম বলবেন।
দেখি ম্যাডাম, ম্যাডাম সামনে, ম্যাডাম সামনে চলে আসুন, ম্যাডাম সামনে চলে আসুন, ম্যাডাম।
আমি এসে পাবলিক
আস্তে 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 ম্যাডাম, একটু দাঁড়ান, একটু দাঁড়ান ম্যাডাম।
আস্তে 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 লোগোটা
পুলিশের কথা শুনলেন। এবার আজকের এই ঘটনার রায়দান হয় কল্যাণী আদালতের অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জজ চিরঞ্জিত ঝাড়া ধারাকে দশ বছরের সাজা দিয়েছেন। এখানে যিনি সরকারি উকিল ছিলেন তার কথাও আপনারা শুনুন, তিনি কি বলছেন।
ম্যাডাম, এই কেসে কতজন সাক্ষী ছিল এবং কতদিন ধরে ট্রায়াল চলেছে?
দেখুন, এখানে প্রায় বারো জন মতন সাক্ষী ছিল এবং বহুদিন ধরে ট্রায়ালটা চললো। অ্যাকচুয়ালি জাজমেন্ট স্টেজে এসে পুরো মামলাটা ঘুরে গেল। এই কেসটা মানে স্টার্ট হয়েছে সিক্স পক্সো অ্যাক্টে, এখন সিক্স পক্সোর ইয়েতেই হলো হচ্ছে আঠেরোতে, আঠেরো পক্সো অ্যাক্ট অনুযায়ী মামলাটা আজ কনভিকশন দিলেন এবং সেন্টেন্স ঘোষণা করলেন সাহেব। এই মামলাটা দীর্ঘ বাইশ সাল থেকে চলছে, বাইশ সালের ফেব্রুয়ারি মাসের ঘটনা। একটা ভিজি যার বাবা মামলাটা করেছিল, বিকাশ সরকার, উনি মামলাটা করেছিলেন। ভিজিকে রেপটের গল্প ছিল। পরবর্তীকালে ডিপোজিশন অনুযায়ী বা one sixty four one sixty one সমস্ত কিছু এক্সিবিট করে পরবর্তীকালে যেটা হলো সিক্সের এতেই আঠেরোতে দিলেন। আজকে দশ বছরের সাজা সাহেব ঘোষণা করলেন। আমাদের লার্নেড এডিজে সাহেব ছিলেন সুভারতী সরকার, উনি আমাদের সেন্টেন্স ঘোষণা করলেন দশ বছরের সাজা এবং পাঁচ হাজার টাকা জরিমানা করলেন এবং ডিএলএসএ থেকে ওনাকে একটা মানে ভিকটিম গার্লকে একটা রেমুনারেশন দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। এবং কত টাকা সেটা এখন আমরা দেখতে পাইনি, যেহেতু জাজমেন্ট প্রোনাউন্স হওয়ার পর আমরা জাজমেন্টের ডকুমেন্টারি যে এভিডেন্সটা সেটা আমরা এখনো হাতে পাইনি। ওটা দেখলে আমরা আরও ইন ডিটেলসটা বলতে পারবো। বাট আজকে আমরা সেন্টেন্সটুকু শুনলাম এবং কালকে সাহেব নিজের জুডিশিয়াল কাস্টডি নিয়েছিলেন, আজকে নিশ্চয়ই জেসিতে যাবে। এখনও অবধি পুরোটা আমি জানি না, বাট জেসিতেই যাবে। গতকাল থেকে জুডিশিয়াল কাস্টডিতেই ছিল এবং আঠেরোতে যেহেতু হয়েছে, আর আমাদের কাছে সমাজের কাছে একটা বার্তা দেওয়ার যে এরকম যদি কিছু সাজা হয় তাহলে দোষীরা যদি সাজা পায় তাহলে মানুষ অন্তত এইসব কাজ করতে বিরত থাকবে এবং সমাজের কাছে একটাই মেসেজ যাবে যে অন্যায় করলে শুধু যে অন্যায়টা পার পাওয়া যায় তা নয়, অন্যায় সাজার জন্যও কিন্তু ব্যবস্থা আছে, যেটা আমরা সমস্ত পিপি সাহেবরা, পুলিশ অফিসাররা এবং আমাদের যারা পিপিরা রয়েছেন প্রত্যেকেই কাজ করছেন এবং পুলিশ যে মনিটরিংয়ের কাজ করে সেটা মানে অসম্ভব ভালো। ডিএসপি সাহেব প্রথম থেকেই মনিটরিংয়ে ছিলেন এবং তার সাথে আমি আরও বলবো যিনি মনিটরিং সাহেব ছিলেন মানে মনিটরিং ছিলেন তারিফবাবু, উনিও যথেষ্ট এফিসিয়েন্টভাবে এসছেন এবং যখনই যে সাক্ষী বলেছে এই সাক্ষী আসতে হবে, এই সাক্ষী আনতে হবে, ওনারা ভীষণ অ্যাসিস্ট করেছেন। আইসি সাহেব অ্যাসিস্ট করেছেন, ডিএসপি সাহেব তো প্রত্যেক মুহূর্তে কাইববাবু আমাদের
ম্যাডাম, ঘটনার সময় ভিজির বয়স কত ছিল?
ন বছর ন বছর ন প্লাস, যার জন্য দেখুন সেই জন্য আমাদের কিন্তু সিক্স এলো, কারণ অ্যাগ্রিভেটিভ পেনিট্রেশন সেক্সুয়াল অ্যাসাল্ট টুয়েলভের নিচে হলে হয়, আদারওয়াইজ যদি একাধিকবার হয়, যেহেতু টুয়েলভের নিচে আছে বাচ্চাটা, ন বছর বয়স, মানে নাইন প্লাস, সেহেতুই কিন্তু এটা আঠেরোতে দেওয়া হলো, সিক্সের ইয়েতেই আঠেরোতে দেওয়া হলো, এইটিনে দেওয়া হলো, এইটি দোষী হচ্ছে নাইন প্লাস, এখন আরো বেড়েছে, তখন ও দোষীর বয়স টোয়েন্টি সিক্স, এখন এখন বেড়েছে না?
না, টোয়েন্টি সিক্স এখন আছে, এখন টোয়েন্টি সিক্স আছে, আগে চব্বিশ ছিল।
আচ্ছা, এখন টোয়েন্টি সিক্স, হ্যাঁ টোয়েন্টি ফোর, তখন ছিল টোয়েন্টি ফোর, এখন টোয়েন্টি সিক্স।
ঘটনাটা কিভাবে ঘটেছিল?
ঘটনাটার বিবরণ যেটা হচ্ছে, ফতেপুরে ঘটনাটা ঘটেছিল। ফতেপুর হচ্ছে হরিণঘাটা থানার একটি, হ্যাঁ, আত্মীয় বাড়ি বলতে মামার বাড়ি গিয়েছিল এবং বাচ্চাটি আর একটা বাচ্চাটি আর একটা তার বাচ্চা একটা বন্ধুর সাথে খেলা করছিল।
আত্মীয় বাড়িতে গেছিল, ওখানে নিয়ে গিয়ে অ্যাবেন্ডেন্ট প্লেস
সেই মুহূর্তে যে ঘটনাটা ঘটে, তাকে পুতুল খেলার নাম দিয়ে মানে নাম করে নিয়ে যাওয়া হয়। নিয়ে যাওয়ার পর যদি একটু পিও শিফট করেছিল, কিন্তু ভিজির কিন্তু কোনো অ্যানোমালি দেখা যায়নি। ভিজি প্রত্যেকটা যেটা একই কথা বলেছে যে একটা ফাঁকা মাঠে নিয়ে গিয়ে তাকে রেপ করার চেষ্টা করা হয়, তাকে পেনিট্রেট করার চেষ্টা করা হয় এবং তার মানে আঁচড় কামড়ের দাগ, মানে ঘাড়ে আঁচড়ের দাগ, গালে কামড়ের দাগ, ডিটেলসটা ভিজি ওয়ান সিক্সটি ফোর মানে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকে দেখানো থেকে শুরু করে আমাদের ডক্টর যে এক্সিবিট করে সবাইকে মানে এটা দেখাতে সমর্থ হয়েছে এবং আমাদের ম্যাটারটা খুব সুন্দরভাবে ভিজি এক্সপ্লেন করে গেছে এবং প্রত্যেকটা সাক্ষী খুব সুন্দরভাবে সেটাকে সাপোর্ট করেছে, যার জন্য সাহেব আজকে
বলছি, অভিযুক্ত তিনি কি ভিজির পরিচিত কেউ ছিল?
পরিচিত বলতে ওই মামা বাড়ির মানে সুবাদে হয়তো মামা ডাকতেন, পটলা মামা, অ্যালাইস পটলা বলছে, ওনার নাম হচ্ছে চিরঞ্জিত ধারা। ওই পাড়াতত ক্ষেত্রে হয়তো, হ্যাঁ মানে পাড়া প্রতিবেশী হিসেবে পরিচিত।
আছে প্রতিবেশীরা
ঘটনার কতদিন পর অ্যারেস্ট হয়েছিলেন?
একদিন।
ঘটনা একদিন পরে অ্যারেস্ট হয়ে যায়।
আপনার কি নাম ম্যাডাম?
রিয়া সরকার, লার্নেড প্রসিকিউটর, হ্যাঁ স্পেশাল পাবলিক প্রসিকিউটর রিয়া সরকার।
শুনলেন সরকারি আইনজীবীর কথা। আমাদের এখানে একটাই মানে বলার, যে মানুষ কেন হিতাহিত জ্ঞান শূন্য হয়ে পড়ে, পরখের নিরিখে মানুষের সঙ্গে ব্যবহার করে না। এই যে পাড়াতুতো মামা চিরঞ্জিত ধারা, তার কি প্রয়োজন ছিল এই নয় বছরের একটি বালিকাকে এইভাবে মাঠে নিয়ে গিয়ে তার প্রতি এইভাবে যৌন নির্যাতন করার? আমরা এই কারণেই তুলে ধরছি যে আপনাদের, আমাদের পরিবারের যে শিশু সন্তানরা রয়েছে, কন্যা সন্তানরা রয়েছে, তাদের দিকে আপনারা নজর রাখবেন। কারণ এই মামা কাকা বলে, পাড়ার দাদা বলে তারপর নিয়ে গিয়ে যে তারপর অত্যাচার করছে এবং তারপরে ঘটনায় অনেক কিছু, এই যে বাচ্চা মেয়েটা ন বছরের বালিকা, তার একেবারে জীবনের শুরুতেই তার যে মানে একেবারে শুরুতেই কিন্তু তার কুড়িটাকে বিনষ্ট করে দেওয়ার চেষ্টা করলো এই চিরঞ্জিত ধারাদের মতন দুষ্কৃতীরা। কারণ আমরা এটা দুষ্কৃতীই বলবো। এই যে ঘটনা অনেক সময় আমরা দেখি এরকম মিথ্যা কেসও হয়, কিন্তু এই ঘটনাতে যা সরকারি উকিল বলছে তাতে সাক্ষ্য প্রমাণ এবং এই যে বালিকা একদম সঠিকভাবে মেডিকেল রিপোর্ট সব কিছু জজ সাহেব দেখে সাজা দিয়েছেন। এরকম ঘটনার যাতে কোথাও না ঘটে সেজন্যই কিন্তু আমাদের এই প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরা। যেই প্রতিবেদন হচ্ছে আপনাদেরকে সচেতন এবং সতর্ক করা, যাতে এই ধরনের ঘটনা যেটা হরিণঘাটায় ঘটেছে, এ ধরনের ঘটনা আর যাতে কোথাও না ঘটে, এ ঘটনাই যাতে শেষ ঘটনা হয়। কারণ ছোট্ট বালিকা, সেই বালিকাকে একেবারে মামা বলে ডাকে, মামা তার সম্পর্ক ভুলে গিয়ে, যতই হোক পাড়াতুতো মামা হোক আর যেই হোক, মামা বলে তো ডাকে, মামা সেটা ভুলে গিয়ে তাকে মাঠে নিয়ে গিয়ে তারপর নির্যাতন করলো। এটাকে কোনোভাবেই বরদাস্ত করা যায় না। এবং আমরা আপনাদেরকে সতর্ক এবং সাবধান করার জন্য যে আমাদের পরিবারের মেয়েদেরও আপনারা নজর রাখবেন যে এই ধরনের মামা, কাকা, জেঠু, দাদুদের হাতে এভাবে ছেড়ে দেবেন না। এই সতর্ক করার জন্যই আজকের আমাদের প্রতিবেদন। দেখুন যে পাড়াতুতো ভাগ্নিকে নিজের যৌন জ্বালা মেটাতে কামড়ে আছড়ে দশ বছর শ্রীঘরে ঢুকে গেল পাড়াতুতো মামা। দেখুন।